আমরা যে বলি কথায় কথায় যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আসলেই কি আমাদের সোনার বাংলাকে আমরা এমনটাই ভালোবাসি? যারা দলকে ক্ষমতায় আনে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্যই ওই দলকে ক্ষমতায় আনে। যেমন আমি যদি বিএনপিকে ক্ষমতায় আনি তাইলে আমি ওই জায়গায় ব্যবসা দাঁড় করাইতে পারবো। যেমন আমি যদি আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে পারি তাইলে আমি ওই জায়গায় জায়গায় একটা দখল করতে পারবো। এরকম কারণেই কিন্তু আমরা আসলে সরকারকে ক্ষমতায় আনি। দেশকে গণতন্ত্র এবং দেশের গণতন্ত্র দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার জন্য কয়জনেই বা আমরা ভোট দেই, একবার চিন্তা করেন তো। আর বাংলাদেশ কখন সোনার বাংলা হবে সেটা আমি বুঝতে পারছি না। দুর্নীতি, চাঁদাবাজি এইসব তো হয়ে আছে। এই যে এখনো খবর পাচ্ছি বিভিন্ন জায়গায় ভ্যান গাড়ি সহ ডাব, দুশো পিস ডাব নিয়ে গেছে চাঁদা না দেওয়ার কারণে, চাঁদা একটু কম দেওয়ার কারণে। ডেলি দুইশো পাঁচশো টাকা করে ডাব বিক্রেতার কাছ থেকে চাঁদা নেই। আরে ভাই, ওই বেটা সারাদিনে যদি এক হাজার টাকা বিক্রি করে পাঁচশো টাকা যদি তুলেই দিয়ে দেয় তাহলে তার সংসার চলবে কেমনে? এখন আর আগের বাংলাদেশ নাই, মনে করবেন না এখন আমরা চুপ থাকবো। এইখানে চাঁদাবাজি, ওইখানে চাঁদাবাজি, যেইখানেই চাঁদাবাজি করেন না কেন, যেই দলেরই হোক না কেন, ওইসব নেতাদেরকে আর আমরা ভয় পাবো না। ওইসব নেতাদের বিরুদ্ধে আমরা অবশ্যই আওয়াজ তুলব। সেটা সরাসরি না পারলেও সেটা আমরা অনলাইনে, গণমাধ্যমে, ইউটিউবে, ফেসবুকে ভিডিও বানিয়ে বার্তা সহকারে তুলে ধরব। আপনারা প্রধানমন্ত্রী হয়েছেন, আপনারা আপনাদের নেতাকর্মীকে সামলান। আমাদেরকে এলাকায়, আশেপাশে জনগণকে নাজেহাল করে রাখবে আপনাদের চাঁদাবাজ নেতাকর্মীরা, এটা কখনো হতে দেওয়া যাবে না। আমরা আপনাদেরকে চালাই। দোকান থেকে একটা চিপস কিনতে গেলে চিপসের দাম রাখা হয় দশ টাকা, অথচ ওইখানে রাখার কথা ছিল আট টাকা, সাত টাকা। আমার ট্যাক্স ওইখানে সিস্টেমে আরও দুই টাকা তিন টাকা করে প্রত্যেকটা চিপসে ঢোকে, যেটা আমি জানি। তো আমরা আপনাদেরকে ট্যাক্সের টাকায় চালাই, পুলিশ প্রশাসন, উন্নয়ন সব কিছু। সরকার কিন্তু নিজে নিজে টাকা বানায় কিন্তু দেশ চালায় না, দেশের উন্নয়ন করে না, পুলিশের টাকা দেয় না, বেতন দেয় না। আমরা নিজেরাই কিন্তু ট্যাক্সের মাধ্যমে গোটা দেশটাকে চালাই। এবং প্রবাসীদের কথা না বললেই নয়, তাদের রেমিটেন্স সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, পাতি নেতা এরা মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা প্রতিষ্ঠানে, বাজারে বাজারে গিয়ে চাঁদাবাজি করবে। আমরাই সরকারকে চালাচ্ছি, আমরাই ভোট দিয়ে সরকারকে এনেছি, অথচ আবার আমাদেরকেই তারা এভাবে নাজেহাল করে রাখবে, এটা সহ্য করা হবে না। আর অনেক মানুষ কিন্তু প্রাণ দিয়েছে জুলাইতে পরিবর্তনের জন্য। পরিবর্তন যদি না হয় তাহলে এখন যেই লাউ সেই কদুই যদি হয়, তাহলে এতগুলো মানুষ প্রাণ কি এমনি এমনি দিছে? এমনি এমনি দেয় নাই। এইবার কিন্তু যে সরকার এসছে বিএনপি, বিএনপির মাথায় কিন্তু অনেক বড় একটা বোঝা, ঋণের বোঝা তো আছেই, সেই সাথে সাথে কোনো ভুল করলেই কিন্তু তাদেরকে পাবলিক ধরবে। কেন ধরবে জানেন? কারণ পাবলিক কিন্তু এখন চেয়ে আছে যে জুলাই অভ্যুত্থানের পর যেই সরকার এলো সেই সরকার কতটুকু পরিবর্তন করতে পারলো।
আর কতটুকু তারা ঋণের বোঝা মাথা থেকে কমাতে পারলো? শেখ হাসিনা কিছু ঋণের বোঝা মাথায় রেখে গেছিল, অন্তর্বর্তীকালীন সরকার শুনলাম সেই ঋণের বোঝা আরও ভারী করে ফেলেছে, পারেনি সে সেগুলো শোধ করতে। এখন বিএনপি এসেছে, বিএনপি আসার পর দেখি এখন কি করে। অন্তত দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত করার চেষ্টা করুন। পুরোপুরি পারবেন না কখনোই, এটা আমি জানি, কারণ বাংলাদেশে নিজেরাই যারা ব্যবসা করে তারা নিজেরাই চাঁদা দিয়ে অবৈধ একটা জায়গায় বসে, ফুটপাতে যেখানে বসা নিষেধ ওইখানে বসার সুযোগ পাওয়ার জন্য নেতাকর্মীকে একশো দুইশো করে ডেলি দেয়।